Dhaka থেকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি পারাবত আট। নৌযানটি ঠিক সাতটা আটচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো। হুলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে যাত্রা করলো নৌযানটি ঈদ স্পেশাল ট্রিপে পনেরো তারিখ শনিবার। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দুটি লঞ্চের মাঝখানে বেজে গেছে এমভি পারাবত আট। দুটি লঞ্চ চেপে গেলে কিন্তু তারপর ছেড়ে যাবে হুলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে। দীর্ঘ সময় পর নৌযানটি বেরিয়ে যাচ্ছে এমভি পারাবত আট। নৌযানটি হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।